আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আপনাদের আজকে দেখাবো এফসির প্রোডাক্ট। এফসির প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে এফসির প্রোডাক্ট আছে, আরও অন্যান্য অ্যাক্সেসরিজ আছে। এফসির প্রথমে আপনাদের দেখাবো স্টার্টিং সুইচ। স্টার্টিং সুইচ আপনার CD80, HS প্রতিটা গাড়ির আমাদের কাছে এফসি ব্র্যান্ডের আছে এবং অন্যান্য ব্র্যান্ড আছে, ইনশাল্লাহ আপনাদের দেওয়া যাবে। এরপরে আছে এফসি কোম্পানি আপনার গিয়ার লিভার, এটা হচ্ছে আপনার স্প্লেন্ডারের গিয়ার লিভার এবং অন্যান্য গাড়িরও গিয়ার লিভার আমাদের স্টকে ইনশাল্লাহ আছে, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার meter pinion, meter pinion Splendor plus FC brand. প্রতিটারে আমাদের এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো প্রতিটারে আমাদের কাছে আরও 3-4টা ব্র্যান্ডের আমাদের অলরেডি ওয়্যার হাউসে আছে। এরপরে এদিকে আছে আপনার ক্লাচ প্লেট, ক্লাচ প্লেট আপনার CD80 FC ব্র্যান্ডের। এরপরে আছে আপনার ক্যাম জেলিং 80 এফসি কোম্পানির। এরপরে আছে আপনার টাইমিং চেন, টাইমিং চেন প্রতিটা লিঙ্গে আমাদের আছে, 82 আছে, 84 আছে, 62 আছে, 92 আছে, প্রতিটা লিঙ্কে আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার 84 লিঙ্ক। এরপরে আছে আপনার, এটার নাম ভুলে গেছি, আপনারা বুঝে নিয়েন। এরপরে আছে আপনার মিটার CD80-র। এরপরে আছে আপনার কার্বোডার, জেলিং 80, ডাইং 80-র কার্বোডার। এরপরে দিয়ে আছে ইঞ্জিন ভ্যালভ, এটা হচ্ছে আপনার CD80-র ইঞ্জিন ভ্যালভ, CD80-র। এরপরে আছে আপনার হিরো হোন্ডার কানেক্টিং 1 নাম্বার 2 নাম্বার, এটা হচ্ছে আপনার এফসি বুয়ান কোম্পানির। এরপর আছে আপনার ডায়াং 80-র কানেক্টিং রড। এরপরে আছে আপনার CD80-র কানেক্টিং রড। এরপরে আছে আপনার কানেক্টিং রড হিরো হোন্ডা এবং রয়্যাল প্লাস, এটা কিন্তু আপনার রয়্যাল প্লাস, এখানে এটা রয়্যাল প্লাসের কানেক্টিং আপনার এফসি কোম্পানির। এরপরে আছে আপনার রোকার পিন এফসি কোম্পানির। এরপরে আছে আপনার এটা হচ্ছে বেয়ারিং, বেয়ারিং এটা কত সাইজ দেখতে হবে কারণ প্যাকেটের উপরে লেখা নাই। এটা হচ্ছে আপনার 628 বেয়ারিং এফসি কোম্পানির। এরপরে আছে আপনার ট্যাঙ্কির মুখা, এটা হচ্ছে CD80-র এবং অন্যান্য গাড়ি প্রতিটা গাড়ির আমাদের ট্যাঙ্কির মুখ আছে, এটা হচ্ছে এফসি কোম্পানির ট্যাঙ্কির মুখা। এরপরে আছে আপনার রোকার স্ক্রু, রোকার স্ক্রু আমাদের এদিকে আছে। এরপরে আছে আপনার রোকার পিন, রোকার জেলিং একটি, ডাং একটি। এরপরে আছে এক্সেলেটার তার, ক্লাস তার, এফসি কোম্পানি এবং অন্যান্য কোম্পানি আমাদের কাছে আছে। এরপরে আছে আপনার এটা হচ্ছে স্টার্টিংয়ের ইয়াটা, এটা হলো হিরো হোন্ডার। এরপরে আছে সিটি 100, অন্যান্য প্রতিটা গাড়ির ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এরপরে আছে গ্যাসকিট, গ্যাসকিট হিরো হোন্ডা CD 80, প্রতিটা গাড়ির আমাদের কাছে ইঞ্জিন এবং হেড গ্যাসকিট প্রতিটা আমাদের কাছে আছে। এরপরে আছে আপনার রয়্যাল প্লাস, রয়্যাল প্লাসের ইঞ্জিন গ্যাসকিট। এরপরে আছে সিজির ইঞ্জিন গ্যাসকিট। প্রতিটা গাড়ির ইঞ্জিন গ্যাসকিট আমাদের কাছে এফসি আছে এবং অন্যান্য ব্র্যান্ডের আছে। এরপরে আছে আপনার ভ্যালভ ওয়াল সেল, ভ্যালভ ওয়াল সেল হচ্ছে সিজির, এটা হচ্ছে সিজির পিএজি কোম্পানি। প্রতিটা মাল ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এর পাশে আছে মার্গার্ড, মার্গার্ড আছে, এটা আপনার CD 80-র পিছন লাল মার্গার্ড, এবং পিকে 80-র মার্গার্ড আমাদের কাছে আছে, সামন মার্গার্ড পিকে 80, এটা হলো সিলভার কালার। প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের ওয়্যার হাউসে আসছে। এরপরে এদিকে আছে কিছু কপি প্রোডাক্ট আছে। কপি হচ্ছে এটা আপনার ইয়ামাহার মোবিল ফিল্টার, এটা হচ্ছে কিন্তু কপি, কিন্তু দেখতে জেনুইনের মতো। আমাদের যেটা কপি প্রোডাক্ট আমরা কপি প্রোডাক্ট বলেই আপনাদের দিব এবং জেনুইন প্রোডাক্ট জেনুইন প্রোডাক্ট বলেই দেবো। এরপরে আছে আপনার এদিকে সুজুকির মোবিল ফিল্টার, এটাও কপি। এরপরে আছে আপনার ফ্লাশার হরেন, এটা হলো চায়না কোম্পানির ফ্লাশার হরেন। এরপরে আছে মোবিল ফিল্টার হচ্ছে বাজাজের কপি। প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের ওয়্যার হাউসে যেগুলো আছে, আমরা ভিডিওতে যেটা দেখাবো বাস্তবেও সেটাই দেবো। আমাদেরকে আপনারা যে প্রোডাক্টগুলো বলবেন যে কপি দেন, সেই প্রোডাক্টগুলো আমরা কপি দেবো, এবং যে প্রোডাক্টগুলো অরিজিনাল চাবেন সেই প্রোডাক্টগুলো অরিজিনাল দেবো। তো প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনাদের দেখাইলাম। তো আপনারা ইনশাল্লাহ আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, এবং যারা দূর দূরান্ত থেকে আমাকে অর্ডার করেন এটা মাথায় রাখবেন যে হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ আমাকে নক দিবেন, ইনশাল্লাহ পাবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের কার কী লাগবে এটা আমাকে বলে দিবেন, এবং আমি প্রতিটা কাস্টমারের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অনেকে আমি রিপ্লাই দিতে পারি না, তারা মন খারাপ করবেন না, দ্বিতীয়বার ট্রাই করবেন, তো ইনশাল্লাহ রেট দিয়ে দেবো। তো বাইরে যে প্রোডাক্টগুলো দেওয়া হয়, বাইরের প্রোডাক্টের অর্ডার যেভাবে নেওয়া হয়, যারা অর্ডার দিবেন যাদের সঙ্গে আমাদের মানে বিজনেস অলরেডি যাদের সাথে হয়েছে তারা তো ইনশাল্লাহ জানে যে আমাদের সিস্টেমটা। আমরা যখনই প্রোডাক্ট বাইরে পাঠাই, আমাদের সাথে রেটে কম্বিনেশন হয়ে গেল, তারা কিন্তু আমাদের যে ক্যারিং খরচটা ওরা আগেই আমাদেরকে বিকাশে পেমেন্ট করে। বিকাশে পেমেন্ট করার পরে আমরা ওই প্রোডাক্টটা তাদের প্রথম অবস্থায় আমরা কন্ডিশনে পাঠাই। কন্ডিশনে পাঠানোর পরে যদি মনে হয় যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা লাভবান হয়েছে, তারপরে তারা ব্যাংকের মাধ্যমে আমাদেরকে করে। কারণ প্রথম অবস্থায় আমিও আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, এই কারণে আমি প্রথমে আপনাদের কন্ডিশনে পাঠাই। তো প্রতিটা প্রোডাক্টে ইনশাল্লাহ আপনারা যার যেভাবে প্রোডাক্ট চাবেন ইনশাল্লাহ আমি তো ভিডিও কলে কিন্তু দেখাই প্রোডাক্ট পাঠাই। তো এই সুবাদে আমি আপনাদের যে প্রোডাক্টগুলো দেখাইলাম, তো ইনশাল্লাহ আপনারা মাথায় রাখবেন, অনেকে রিপ্লাই দিতে পারি না, তারা মন খারাপ করবেন তা। তো আজকে আমি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হঠাৎ করে লাইভ।
হঠাৎ করে লাইভ।